আমাকে যদি কেউ এক মাসের মধ্যে বিয়ে করে তাকে আমি ৬ লক্ষ টাকা বিয়ের দিনই দেব। এই যে দেখেন টাকা।
সুপ্রিয় দর্শক এই মুহূর্তে আমরা শিউলির কাছে। শিউলি বিয়ের জন্য পাত্র খুঁজছে। আমাদের অফিসে বসে আছে। সে দুই তিন ঘন্টা আগে এসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদের অফিসে। ইনশাল্লাহ আমরাও অফিসে ছিলাম, আমাদের দেখা পেয়েছে। সে বিয়ের জন্য ভালো পাত্র খুঁজছে, কেমন পাত্র খুঁজছে, সে তার বিয়ের পর তার লক্ষ্য কি, আমরা সব জানার চেষ্টা করব। আপনারা ভিডিও ফুটেজটা শেয়ার করে দিবেন এই জন্য আপনাদের ভিতর যারা যারা বিয়ের জন্য আগ্রহী তারা যেন ভিডিও ফুটেজটি পায়। আর শিউলিকে ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। শিউলি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
জি আপু।
আচ্ছা, তুমি আমাদের পেজে ইন্টারভিউ দেওয়ার জন্য অনেক দূর থেকে চলে এসেছো।
সে বগুড়া থেকে আসছি আপা।
সেই বগুড়া থেকে আসছো?
জি।
আচ্ছা, আমাদের দেখা পেয়েছো?
জি আপু।
আশা করছো ভালো পাত্র পাবে?
হ্যাঁ, আল্লাহর কাছে অনেক আশা নিয়েই আমি আবার এখানে আসছি। বিভিন্ন মানুষের থেকে শুনছি। শোনার পরে আপু বিশ্বাস করেন মানে কত কষ্ট করে যে আসছি বলার মতন না।
আচ্ছা, তুমি যে এই পেজে আমাদের পেজে আসছো, ঠিক আছে, তুমি বলেছিলে তুমি সরকারি চাকরি করো, একজন মাঠকর্মী আর কি, যাই হোক সেটা সরকারি।
জি, জি। জি আপু। হ্যাঁ, হ্যাঁ।
আর কিছু টাকা নিয়ে আসছো, কয় টাকা নিয়ে আসছো দেখি?
টাকা
দর্শক, সে টাকা নিয়ে এসেছে, আমাদের পেজে ইন্টারভিউ দিবে। অতি দ্রুত বিয়ের জন্য পাত্র খুঁজছে এবং বিয়ের আসরেই সে তার জামাইয়ের হাতে নগদ কিছু বান্ডিল, টাকার বান্ডিল তুলে দিবে।
টাকা
আমরা সে টাকাগুলো দেখবো, দেখি কয় বান্ডিল টাকা তুমি তোমার জামাইকে তুলে দিবে। হ্যাঁ হ্যাঁ দেখাও।
এখনই দেখাবো? আচ্ছা আপু ঠিক আছে।
দর্শক দেখেন, সে অনেক খুশি নিয়ে খুশি হয়ে আসছে। সে তার জামাইয়ের হাতে নগদ কয় বান্ডিল এখানে আছে?
আপু ৬ লক্ষ টাকা নিয়ে আসছি।
ছয় লক্ষ।
জি আপু এই দেখেন বিশ্বাস করেন না এই যে টাকা দেখেন আপু এই যে অরিজিনাল টাকা এই দেখেন আপু। এই এই যে আউনের সময় ব্যাংক থেকে উঠায় নিয়ে আসছে।
আচ্ছা, আর দর্শক, সে এক মাসের মধ্যে একটা ভালো পাত্র চাচ্ছে, নগদ টাকা বিয়ের আসরেই জামাইয়ের হাতে তুলে দিবে।
জি, জি, এই
সে একজন সরকারি চাকরি করে, তার কষ্টের টাকা এটা ব্যাংকে জমিয়েছিল, তার ইচ্ছা তার জামাইকে তুলে দিবে।
জি।
এখন এই টাকা নিয়ে যদি তার জামাই মোটরসাইকেল কিনুক কিংবা ব্যবসা করুক,
হ্যাঁ। হুম, হুম। সে যা করুক, ব্যবসা করুক, কে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
করুক তা হ্যাঁ তার ব্যক্তিগত ব্যাপার। এখন তুমি আসছো, তোমার পরিবারের লোকজন জানে আমাদের পেজে ইন্টারভিউ দিতে আসছো?
জি, আমার মা নাই, আমার বাবাকে বলেই আমি আসছি।
বাবাকে বলে আসছো না?
জি, জি।
তারা কি চায় যে হুম
তারা এই চাইছে যে যা আল্লাহ যদি কবুল করে।
তাহলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ তো দর্শক আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন। তার চাওয়া, তার খুশি মুখ যেন খুশি থাকে সারা জীবন, আমরা এটাই চাচ্ছি। তোমার চাওয়া কি আছে তোমার জামাই, জামাইকে নিয়ে?
আমার জামাইরে নিয়ে আমার কোনো চাওয়া পাওয়ার নাই। তার যে সে বড়লোক হবে কি মানে আমার এটা ওটা দিব এত ইয়ার দরকার নাই। সে আমাকে একটু ভালোবাসলে হবে, ভালোভাবে যাতে আমাদের সংসারটা কোনোরকমভাবে চলে এতই যথেষ্ট। এত আমার দরকার, কারণ আমি তো চাকরি করি।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, সে ব্যবসা করুক
সে হয় এটাই, সে ব্যবসা করুক, চাকরি করুক, যাই করে করুক।
কিংবা চাকরি করুক, প্রবাসী হোক, সমস্যা নেই, সমস্যা নেই।
না প্রবাসীও সমস্যা নেই। না না না।
হ্যাঁ, কারণ আমাদের পেজে যখন আমরা ইন্টারভিউ দিই, একটা করে ইন্টারভিউ যখন ছাড়ি, তখন দেখা যায় সেই ইন্টারভিউ দেখার পর অনেকেই কিন্তু অনেক অনেক সম মানে সমমান আর কি, এমনকি ইন্ডিয়া থেকেও হচ্ছে যে বিয়ের জন্য প্রপোজাল আসে।
তাই নাকি আপু?
হ্যাঁ, ইন্ডিয়া থেকেও আসে।
আচ্ছা আচ্ছা যাক, আমার তো অনেক ইচ্ছা ছিল ইন্ডিয়া যাওয়ার, যদি ওদিক ইন্ডিয়া যদি আমার বিয়ে হয় আমার আরো ভালো হবে।
তাই তাই না?
জি আপু।
আচ্ছা, তো দর্শক আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন। সে সে হচ্ছে যে খুবই সুন্দর একটা মেয়ে, গায়ের রং ফর্সা, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, ব্যবহার খুবই সুন্দর এবং ছোট ছোট কথা বলে, নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। রান্না করতে জানো?
জি আপু রান্না করতে জানি।
আচ্ছা, রান্না করতে জানে। সে আগে কখনো তার বিয়ে হয় নাই, সে বিয়ের জন্য পাত্র খুঁজছে। আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন। এই জন্য সে ভবিষ্যতে কি আরও জামাইকে টাকা দেবে নাকি? আরও দেবে, দেবই তো, তাই না?
হ দিতেও পারি, হ হ দেবো।
আচ্ছা,
জি, কারণ স্বামী তো আমার সব হবে তখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটাই।